প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। এপ্রিল মাসের শুনানির আগেই কার্যত দুর্দান্ত একটি পদক্ষেপের খবর এই মুহূর্তের জন্য উঠে আসছে। অবশ্যই এক্সক্লুসিভ ইউনিক খবর থাকছে ভিডিওর মধ্যে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত সিরিয়াস ও জরুরি ম্যাটারটি নিয়ে এই আর্জেন্ট ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই বন্ধুরা গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এপ্রিল মাসে কার্যত ম্যাট কেসের কিন্তু শুনানি পড়েছে। আমরা সকলেই জানি সতেরোই এপ্রিল এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি দিন ধার্য হয়ে রয়েছে আপাতত, এবং সেটি কিন্তু কেস স্ট্যাটাসে রয়েছে। অবশ্যই তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান সিচুয়েশনে এবং সেটিকে অনুভব উপলব্ধি করে বড়সড় পদক্ষেপ গ্রহণ করল একটি গুরুত্বপূর্ণ মঞ্চ, যে মঞ্চ ইন্টারভিউ বঞ্চিত। দীর্ঘ সময় ধরে তারা কিন্তু ইন্টারভিউ বঞ্চিত হয়ে জীবন থেকে দশটি বছর অতিক্রান্ত করেই ফেলেছেন এবং তারা সিট আপডেটের দাবিকে, অর্থাৎ আপডেট ভ্যাকেন্সি বা সিটের দাবি জানিয়ে ছশো চুয়াল্লিশতম দিনও কিন্তু অতিক্রম করে ফেলছেন তাদের অবস্থান ধর্ণা মঞ্চের। অনশন মঞ্চ তারা চালিয়েছেন, অবস্থান মঞ্চ তারা চালিয়েছেন, একাধিক কর্মসূচি তারা পালন করেছেন। আপাতত মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গত শুনানিতে যে ধরনের আর্গুমেন্টগুলি উঠে আসে তার উপর ভিত্তি করে তারা কিন্তু একটি সংশয়হীনতার মধ্যে থেকে অবশ্যই তাদের দুর্দান্ত পদক্ষেপ গ্রহণ করেছেন আপডেট সিটের দাবিকে সামনে রেখে। অবশ্যই তারা প্রথম থেকে এবং সবার আগেই প্রথম ও সার্বিকভাবে সমগ্র টেট পাস যোগ্য বঞ্চিতদের সিট আপডেট করে নিয়োগের দাবিকে সামনে রেখে এসেছিলেন। আপাতত তারা কেসের যে স্ট্যাটাস দাঁড়াচ্ছে বর্তমান পরিসর বা পরিপ্রেক্ষিতে এবং সিট আপডেট সংক্রান্ত বিষয় কমিশনের যে কোনো ধরনের অ্যাক্টিভিটি এখনও পর্যন্ত তারা লক্ষ্য করছেন না, তারই নিরিখে তারা কিন্তু দুর্দান্ত একটি পদক্ষেপ গ্রহণ করেছেন আগামী আঠাশ তারিখে। হ্যাঁ বন্ধুরা, আঠাশে মার্চ ঠিকই শুনছেন আপনারা, আগামী আঠাশে মার্চ গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি রেখেছেন ইন্টারভিউ বঞ্চিত অর্থাৎ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ। তারা কিন্তু রাজপথে আবারও গুরুত্বপূর্ণ কর্মসূচি ডাক দিয়েছেন আপডেট সিটের দাবিকে সামনে রেখে। গেজেট রুল এইট থ্রি বিকে মান্যতা দিয়ে সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে টেট পাস ট্রেন্ডের। অবশ্যই এই দাবি তারা কিন্তু সামনে তুলে ধরেছেন। এপ্রিল মাসে কার্যত শুনানির আগেই এই গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ তারা কিন্তু গ্রহণ করে ফেলেছেন আগামী আঠাশে মার্চের জন্য। বন্ধুদের পাশাপাশি আরেকটি বিষয়কে আমাদেরকে মাথায় রাখতে হবে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে বিগত শুনানিতে কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়দের যে আর্গুমেন্ট ছিল সিট আপডেট বা আপডেট ভ্যাকেন্সির বিষয়কে কেন্দ্র করে তা অতীব তাৎপর্যপূর্ণ। তবে সেই নিরিখে দাঁড়িয়ে ইন্টারভিউ বঞ্চিতরা যে ধরনের পদক্ষেপ শুনানির আগেই কার্যত গ্রহণ করেছেন, সেই পদক্ষেপ তাদের যে দুর্দান্ত একটি স্টেপ তারা গ্রহণ করেছেন, এক্ষেত্রে কিছু সম্ভাবনার জায়গা নতুন করে আবারও নেক্সট হিয়ারিংয়ের দিকে তাকিয়ে থাকবে অনেকেই যে সেখানে কোনো সম্ভাবনার জায়গা তৈরি হচ্ছে কিনা, কিংবা তাদের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ পরবর্তী এপ্রিলের হিয়ারিংয়ে কতটা প্রভাব ফেলবে সেইটি এখন দেখার বিষয়। অবশ্যই যাবতীয় বিষয় আমরা নজরদারি রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ তথ্য পেলে সবার আগে সবার প্রথমে আপনাদের মাঝখানে ব্রেক করবার চেষ্টা করব। তবে এই ধরনের একটি এফেক্টিভ পদক্ষেপ পরবর্তী শুনানির ক্ষেত্রে অনেকটাই কিন্তু প্রভাব রাখতে পারে, এরকমও কিন্তু সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া চলবে না। অবশ্যই আমরা নজরদারি রাখছি সম্পূর্ণ বিষয়ে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।